আজকের ভিডিওতে শুধুই চেয়ার চেয়ার চেয়ার, সকল ধরনের চেয়ার থাকবে।
ইনশাল্লাহ।
আজকে বিশেষ অফারে চেয়ার দেবো এক হাজার টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে বস চেয়ার, উঁচু নিচু করতে পারবে, সলিড ফর্মের উপরে আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, পানিতে মুছতেও পারবেন, ধুতেও পারবেন।
দেখেন
এটা থাকবে সম্পূর্ণ ফাইবার, পাগুলো থাকবে এসএস, অগ্রিম একটি টাকাও লাগবে না, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এবং
এটাও জি, এটা সম্পূর্ণ চায়না হাইড্রোলিক।
চায়না ম্যাশ চেয়ার, এটা অ্যাডজাস্ট করা যায় ভিউয়ার্স। থ্রি পার্টের বস চেয়ার, এটাও ভালোই।
জি, সুন্দর দোল নিতে পারবে, মোটা র্যাক্সিং দেওয়া আছে, এটা চেয়ারের লং লাস্টিং এর জন্য।
কাঠের চেয়ার, গুণটুন আসবে না,
ঘুণে পোকা ধরা বিশ বছর আমরা গ্যারান্টি দিচ্ছি। সেমি বক্স চেয়ার, এক্সিকিউটিভ চেয়ার, এটা তেঁতুল বিচি কালার, ইতালিয়ান লিকার পলিশ করা, একদম রিল্যাক্সের দৌড় খেতে পারবে, ডাবল গিয়ারের হাইড্রোলিক।
নান্দনিক একটা চেয়ার, একদম সুন্দর।
চলো দেখে আসি কোথায় কি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চমৎকার একটি ভিডিও নিয়ে চলে এসেছি ওকে ফার্নিচারে এবং আমাদের সাথে আছে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি। ভাইয়া খুব রিল্যাক্স দেখলাম বসে আছেন।
জি ভাইয়া।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
ভাই আজকের ভিডিওতে শুধুই chair chair chair.
Chair, chair আর চেয়ার থাকবে ভিউয়ার্স। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন অবশ্যই। ভাইয়া ঠিকানাটা বলে দেন।
ভাই আমাদের ঠিকানা উত্তর আজমপুরে এসে যে কোনো অটোতে বললেই হবে হেলাল মার্কেট, হেলাল মার্কেট বললেই ঠিক আমাদের শোরুমের সামনে এসে নামাই দেবে, আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ।
জি, একদম মেইন রোডের পাশে ভিউয়ার্স, আপনাদের যে নিজস্ব গাড়িও নিয়ে আসেন, সুন্দর ব্যবস্থা আছে রাখার।
জি জি, সুন্দর কার পার্কিংয়ের সুব্যবস্থা আছে, আপনারা গাড়ি নিয়ে সুন্দরভাবে আমাদের শোরুম ভিজিট করবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি ওকে ভাইয়া, আর হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি আসতে অসুবিধা হয় অবশ্যই এদেরকে ফোন দিবেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ।
ওকে ভাই, তাহলে আজকে মূলত আমরা চেয়ার দেখাচ্ছি, সকল ধরনের চেয়ার থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, সকল ধরনের চেয়ার থাকবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ। তো ভিউয়ার্স আমরা তাহলে শুরু করি, আর টাইম ওয়েস্ট করবো না। প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ভাই প্রথমেই দেখেন একদম ভাই এটা হচ্ছে বস চেয়ার, দেখেন
ভাই রে ভাই, এটা কি ভাইয়া? দেখেন বস চেয়ার, বসলে একদম বস একটা ফিল এসে পড়বে। ভাই একটু যদি বসেন আমার একটু দেখান ভাইয়া বসে।
ভাই, জি
জি আগে আমরা একটু বসে দেখাই ভিউয়ার্স, দেখেন কতটুকু কমফোর্ট।
দেখেন
ভাই রে ভাই, ভালো লিন হয় এটা না পিছনে?
দেখেন একদম রিল্যাক্স, আপনারা একদম ভালো, আপনারা এটা সুন্দর দেখেন আপডাউনও করতে পারবেন।
জি এই যে দেখেন, এটা কি উঁচু নিচেও করা যাবে।
জি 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 উঁচু নিচেও করতে পারবে এবং প্রয়োজনে আপনারা এটা লক করেও রাখতে পারবেন, এই যে লক করেও রাখতে পারবেন।
জি জি এই যে লক করেও রাখা যাবে। এই যে দেখেন লকটা দেখেন একদম চায়না।
জি একদম পায়ে থাকবে সম্পূর্ণ চায়না পা, হাইড্রোলিক থাকবেও চায়না, এবং হাতল থাকবে সম্পূর্ণ ফাইবারের, ফাইবারের হাতল এবং হ্যাঁ ফাইবার উপরে সুন্দর ফর্ম দেওয়া আছে এবং দুই ইঞ্চি সলিড ফর্মের উপরে আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে।
জি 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 ফাইবারের উপরেগুলো যে দেখেন এগুলো ফাইবার। জি জি
এখানেও দেখেন সুন্দর ফর্ম দেওয়া আছে, একটা সাপোর্ট।
একদম আরামের রাজ্যে হারিয়ে যাবেন।
জি আরামের রাজ্যে হারিয়ে যাবে এবং একটা সুন্দর হেডরেস্ট দেওয়া আছে।
জি এই দেখেন এখানে হেডরেস্টটাও কিন্তু এখানে ফোম দেওয়া, এগুলো কিন্তু একদম সলিড ফোম ভিউয়ার্স, কোনো ঝুট তোলা নাই।
জি জি জি, না না কোনো ঝুট তোলা নেই এবং পিছন জি সলিড ফর্ম দেওয়া থাকবে এবং পিছনটা দেখেন যে হ্যাঁ একদম পিছনটাও দেখেন পা কাভার করা এবং মোটা র্যাক্সিন দেওয়া আছে।
জি এবং সিটে হচ্ছে দুই ইঞ্চি সলিড ফোম। জি সুন্দর, এই যে দেখেন কাভার করা। জি মোটা রেক্সিন, ছিঁড়বে না ফাটবে না, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ মোটা র্যাক্সিন দেওয়া আছে, এটা ওয়াটারপ্রুফ, আপনারা এটা পানিতে মুছতেও পারবেন, ধুতেও পারবেন।
মাশাআল্লাহ। জি চমৎকার।
আপনারা এটা ইউজ করতে পারবেন।
এগুলা কি ভাই, এই ম্যাটেরিয়ালগুলো কি আছে? এগুলা
বা এটা থাকবে সম্পূর্ণ ফাইবারের, ফাইবার ভাই।
ফাইবার সম্পূর্ণ। আর নিচের ভাই পায়াগুলো কি এসএস?
হ্যাঁ, পাগুলো থাকবে এসএস, হাইড্রোলিক থাকবে চায়না হাইড্রোলিক।
পায়াগুলো এসএস হবে, চায়না হাইড্রোলিক।
জি, চায়না হাইড্রোলিক।
মাশাআল্লাহ, চমৎকার একটি চেয়ার।
জি
আপনাদের ভাই প্রোডাক্টের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
ভাই, এই পুরো চেয়ারে আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছরের সার্ভিস গ্যারান্টি। মাশাআল্লাহ, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। চমৎকার, দারুণ।
জি
এই বস চেয়ারটির প্রাইসটা কত ভাইয়া?
ভাই, এটার রেগুলার প্রাইস আছে সাত হাজার টাকা, আজকে বিশেষ অফারে চেয়ার দেব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা। ভাই দেখেন ভিউয়ার্স, চমৎকার বস চেয়ার ছয় হাজার পাঁচশো টাকায়।
জি, পাঁচশো টাকা, এবং অগ্রিম একটি টাকাও লাগবে না, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এবং আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, একদম গ্রামগঞ্জে সব জায়গায়।
গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলে আপনি যেখান থেকেই অর্ডার করুন, আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাশাআল্লাহ ভিউয়ার্স, বুঝতেই পারছেন একদম কোনো প্রতারণার কোনো সুযোগই নেই এখানে।
প্রতারণা হওয়ার এখানে সুযোগ নাই, আমরা একটি টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না। জি
আপনারা অর্ডার করবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদের একদম হোম ডেলিভারি দিয়ে দেবো। আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি যাচাই করে দেন ডেলিভারি ম্যানকে ফুল টাকা পে করতে পারবেন।
জি জি, একদম আর কি জাজ করে পরে টাকাটা দিতে পারবেন।
জি,
দারুণ। এরপর এরপরে যে দেখেন এদিকে ভাইয়া চেয়ার দেখতে পাচ্ছি, এটা কি চেয়ার ভাইয়া?
এরপরে ভাই, জি জি, এটা ভাই চায়না ম্যাচ চেয়ার, একটু দেখেন এটাও।
জি, চায়না ম্যাশ চেয়ার।
জি, এটা চায়না ম্যাচ চেয়ার, অনেক সুন্দর দেখেন।
দেখেন ভিউয়ার্স, একদম থ্রি সিক্সটি ডিগ্রি রোটেশন হবে।
জি, রোটেশন হবে, আপ ডাউন হবে, একটু বসে দেখাই, দেখেন কতটা রিল্যাক্সে আপনারা দুলতে পারবেন, দেখেন।
জি, এই যে দেখেন একটু ভাইয়া বসে দেখাক আমাদেরকে। এই যে দেখেন ভাই রে ভাই, অনেক অনেক বেশি লিন হয় এবং লক করা যাবে।
এবং জি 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 লক করা যাবে, দেখেন।
জি, চমৎকার। পিছনে কিন্তু দেখেন হেডরেস্ট দেওয়া আছে, এটা কিন্তু অ্যাডজাস্ট করা যাবে।
জি, সুন্দর একটা হেডরেস্ট দেওয়া আছে। জি জি, অ্যাডজাস্ট করা যাবে,
জি, এই যে দেখেন এটা অ্যাডজাস্ট করা যায় ভিউয়ার্স, আপনাদের প্রয়োজন মতো।
জি প্রয়োজন, এবং সুন্দর আপনারা প্রয়োজন মতো আপ ডাউন করে নিতে পারবেন।
জি, চমৎকার।
এবং লকও তো থাকবে, এই যে লক করে রাখতে পারবেন।
এই যে দেখেন লক করাও সিস্টেম থাকবে।
পায়ে থাকবে সম্পূর্ণ এসএস এবং হাইড্রোলিক থাকবে সম্পূর্ণ চায়না হাইড্রোলিক।
জি, চায়না হাইড্রোলিক। এই যে দেখেন ম্যাশটা দেখেন অনেক মোটা।
জি জি জি, ম্যাচটার কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর এবং মজবুত। এটা জি জি, ব্যাক সাপোর্টও দেওয়া আছে।
জি, এবং ব্যাক সাপোর্ট দেওয়া আছে। এই যে দেখেন ফাইবার, সুন্দর।
জি জি
জি, চমৎকার। এখানে সলিড ফোম।
জি, এটা সলিড ফর্ম দেওয়া আছে।
জি, এখানেও দেখেন, এখানে কিন্তু ম্যাশ দেওয়া আছে, একদম আর কি ব্যথা লাগবে না, সফট হবে, সফট হবে।
জি, হাতাতে একটা সুন্দর ফর্ম দেওয়া আছে, ম্যাচ দেওয়া আছে। না না, এটা হাতলে সফট, একদম সফট।
এবং পায়াগুলো এসএসের, চাকাগুলো ভালো।
পায়াগুলো থাকবে, হ্যাঁ, চাকাগুলো কোয়ালিটি অনেক ভালো ভাই।
এটা কি মেশিন দেওয়া আছে ভাই? চায়না।
এটা সম্পূর্ণ চায়না হাইড্রোলিক।
জি, চায়না হাইড্রোলিক। চমৎকার একটি চেয়ার। আপনার অফিস বা বাসায় যদি যারা দীর্ঘক্ষণ কাজ করে, ফ্রিল্যান্সিং করেন আপনারা, তাদের জন্য বেস্ট একটা চেয়ার হবে।
জি জি জি, দীর্ঘক্ষণ যারা কাজ করবে, যারা ফ্রিল্যান্সিং করে বাসা বাড়িতে, জি বেস্ট একটা চেয়ার।
লং লম্বা সময় কাজ করতে পারবে বসে, কোনো ব্যাক পেন আসবে না।
জি জি, লম্বা সময় কাজ করতে পারবে, অনেক টাইম বসবে ইনশাল্লাহ।
জি
যে এখানে এয়ার ফ্লো দেওয়া আছে, এয়ার ফ্লো আছে, জি ঘামবে না, পিঠ ঘামবে
জি, এয়ার ফ্লো দেওয়া আছে, ঘামবে না পিঠ। দারুণ একটা চেয়ার, চমৎকার। এই চেয়ারটির প্রাইসটা কত ভাইয়া?
ভাই। এটার রেগুলার প্রাইস আছে সাত হাজার পাঁচশো টাকা, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্টে চেয়ার দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, অগ্রিম পাঁচশো টাকা ডিসকাউন্টে, অগ্রিম কোনো টাকা নিচ্ছি না এবং ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, এটার জন্য আমাদের সব সবগুলো চেয়ারই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম একটি টাকাও নেব না, কারণ আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিই।
আচ্ছা, সাত হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। অগ্রিম কোনো টাকা লাগবে এটার জন্য? মাশাআল্লাহ ভিউয়ার্স, কোনো প্রোডাক্টই না
আপনারা অর্ডার করবেন, কোয়ালিটি যাচাই করে দেন ডেলিভারি ম্যানকে ফুল টাকা পে করতে পারবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
মাশাআল্লাহ। জি, অনেক ধন্যবাদ ভাইয়া, চমৎকার একটি চেয়ারের পর ভাইয়া চেয়ার দেখতে পাচ্ছি একটা সুন্দর, দেখেন এটাও কিন্তু বস চেয়ার, থ্রি পার্টের, দেখেন
জি ভাই দেখেন, থ্রি পার্টের যারা বস চেয়ার খুঁজছেন তাদের জন্য, জি থ্রি পার্টের দেখেন কতটা সুন্দর এই চেয়ারটা।
থ্রি পার্টের বস চেয়ার, চমৎকার।
জি
একটু যদি বসেন ভাইয়া, একটু বসে দেখাই আমরা।
একটু একটু বসে দেখাই, দেখেন,
জি, এই যে দেখেন সুন্দর।
হ্যাঁ দেখেন এটা আপনারা সুন্দর দোল নিতে পারবেন, একদম রিল্যাক্স আপনারা বসতে পারবেন।
জি, এটাও ভালোই করা যাবে। জি, এই যে দেখেন উপরে কিন্তু হাতলে এখানে দেখেন ফাইবার দেওয়া আছে এবং এগুলো অ্যাসেস, জং মরিচ আসবে না।
এবং জি হ্যাঁ হ্যাঁ হাত জি হাতলে একটা ফর্ম থাকবে, হ্যাঁ এগুলো থাকবে না না এটা জং ধরার কোনো রকম সম্ভাবনা নেই, এটা আপনারা চুম্বক দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন।
জি, একদম
এবং পায়ে থাকবে সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ এসে হাইড্রোলিক থাকবে, চায়না হাইড্রোলিক।
সম্পূর্ণ অ্যাসেস। জি,
এবং পিছনে ব্যাক সাইডটা দেখেন একদম মোটা র্যাক্সিং দেওয়া আছে, এটা চেয়ারের লং লাস্টিংয়ের জন্য।
এই যে দেখেন। জি
এবং সুন্দর এখানে একটা ব্যাক সাপোর্ট দেওয়া আছে, আপনারা দীর্ঘক্ষণ বসবেন ইনশাল্লাহ মেরুদণ্ড আরাম পাবেন।
জি জি, এবং এখানে কিন্তু দেখেন হেডরেস্টের এখানেও একটা ফোম দেওয়া আছে।
জি এ হ্যাঁ এখানে একটা সুন্দর ফর্ম দেওয়া আছে, হ্যাঁ ফর্ম দেওয়া আছে।
চমৎকার এই চেয়ারটির প্রাইস ভাইয়া?
ভাই এই চেয়ারের রেগুলার প্রাইস আট হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে চেয়ার দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা বস চেয়ার, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম একটি টাকাও লাগবে না।
জি জি, সাত হাজার পাঁচশো টাকা বস চেয়ার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। মাশাআল্লাহ, চমৎকার এই চেয়ারটিতে অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন।
জি জি জি
এরপর এই যে দেখেন ভিউয়ার্স কাঠের চেয়ার, অনেকে
যারা আসলে কাঠের চেয়ার চান তাদের জন্য দেখেন এই চেয়ারটা অনেক সুন্দর।
জি জি একদম ট্রেডিশনাল একটা ফিল পাবেন, সুন্দর একটা চেয়ার, চমৎকার।
জি
এই যে দেখেন কাজগুলা একদম কি কাঠ আছে ভাই এগুলা?
ভাই এটা সলিড মেহগনি কাঠ, মেহগনি কাঠ
মেহগনি কাঠ, একদম সলিড, একদম ভাই প্রসেস করা, কোনো ঘুণ মরিচ ঘুণ টুন আসবে না।
একদম প্রসেস করা। এই ঘূর্ণি পোকা ধরা বিশ বছর আমরা গ্যারান্টি দিচ্ছি, বিশ বছর, এবং ফুল চেয়ারের উপর আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিশ বছর ভাই রে ভাই। জি চমৎকার, দেখেন ভিউয়ার্স সুন্দর কালার ফিনিশিং মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, চমৎকার।
জি
জি, এই যে দেখেন হাতলে কিন্তু কাঠ দেওয়া আছে, এগুলো অ্যাসেস।
জি হাতলে একটা কাঠ দেওয়া থাকবে, এগুলো সম্পূর্ণ এসএস, মরিচ আসার কোনো সম্ভাবনা নেই, এগুলো সম্পূর্ণ এসএস, কোনো রকম মরিচ আসবে না।
জি জি
মরিচ আসলে ইনশাল্লাহ আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম রিপ্লেস করে দেবো ইনশাল্লাহ, একদম রিপ্লেস।
একদম রিপ্লেস হবে মাশাআল্লাহ, চমৎকার। এই চেয়ারটির প্রাইস ভাইয়া?
ভাই এটার রেগুলার প্রাইস সাত হাজার টাকা, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্টে চেয়ার দিয়ে দেবো ইনশাল্লাহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, অগ্রিম একটি টাকাও লাগবে না, এবং সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
জি ছয় হাজার পাঁচশো টাকা, চমৎকার। জি বরাবর মতো ফ্রি থাকবে। সুন্দর একটা চেয়ার ভিউয়ার্স, অবশ্যই আপনারা নিতে পারেন, রিকমেন্ডেড একটা চেয়ার থাকবে।
জি এরপরে দেখেন একটা সেমি বক্স চেয়ার, দেখেন কতটা সুন্দর, দেখেন এটা semi box, semi box দেখেন।
এরপর ভাইয়া এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কতটা সুন্দর, এটাও বস চেয়ার, semi বস। এই যে দেখেন সুন্দর, আপনারা যারা অফিসে দীর্ঘক্ষণ বসে থাকেন একদম পারফেক্ট একটা চেয়ার হবে।
জি এটা আপনারা অফিসে, বাসায়, শোরুমে বা এন্টারপ্রাইজে আপনারা এটা নিতে পারেন।
বাসায়, আপনার শপে, কোন এন্টারপ্রাইজ, জি সুন্দরভাবে নিতে পারবেন।
জি,
এটাও সেম ফাইবার থাকবে, পায়াগুলো এসএস।
এটাও হ্যাঁ হাতা থাকবে সম্পূর্ণ ফাইবারের, দুই ইঞ্চি সলিড ফর্মের উপর আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে এবং এখানে একটা হেডরেস্ট দেওয়া আছে এবং পা থাকবে সম্পূর্ণ এসএসের এবং হাইড্রোলিক থাকবে সম্পূর্ণ চায়না হাইড্রোলিক।
জি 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 এসএসেরই। এখানে দেখেন সলিড ফোম থাকবে, এখানে
জি জি জি, এখানে সুন্দর একটা সলিড ফোম থাকবে।
অনেক সফট হবে।
জি
চমৎকার এই চেয়ারটির প্রাইস
ভাই, এটার রেগুলার প্রাইস আছে ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে চেয়ার দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। চমৎকার।
অগ্রিম একটি টাকাও লাগবে না এবং সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন আরো একটা কাঠের চেয়ার, তেঁতুল বিচি কালারের মধ্যে।
ভাই এইটা একদম দেখেন,
দেখেন ভিউয়ার্স কতটা নান্দনিক একটা চেয়ার, কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর।
জি দেখেন,
এই যে দেখেন ফিনিশিংগুলো দেখেন। কেউ যদি অন্য কোনো কালার নিতে চায় দেওয়া যাবে।
জি জি দেওয়া যাবে, আমরা নিজস্ব তত্ত্বাবধান।
জি, এগুলো কি কাঠ আছে ভাই?
জি, এটা সলিড মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ।
এটা এটাও মেহগনি কাঠ। কেউ যদি চায় ভাইয়া যে সেগুন কাঠের মধ্যে দিবে, মাশাআল্লাহ।
জি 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 দিতে পারবো, জি জি অবশ্যই দিতে পারবো।
জি, কাস্টমাইজ করা যাবে।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী আমরা চেয়ার দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি, চমৎকার এই চেয়ারটির প্রাইসটা কত?
ভাই এটা রেগুলার প্রাইস আছে সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে এই চেয়ারটি দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়।
ভাই এরপরে দেখেন এক্সিকিউটিভ চেয়ার,
এক্সিকিউটিভ চেয়ার দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি চেয়ার, একদম সলিড ফোম থাকবে, হাতে ফাই হাতলে ফাইবার থাকবে, পিছনে দেখেন ম্যাশ আছে, সাপোর্ট দেওয়ার আছে, সুন্দর পায়াগুলো থাকবে এসএস
জি জি সলিড ফর্ম থাকবে, হ্যাঁ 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 ম্যাশ আছে, সাপোর্টও দেওয়া আছে ইনশাল্লাহ। পাগুলো থাকবে সম্পূর্ণ এসএস এবং হাইড্রোলিক থাকবে সম্পূর্ণ China hydraulic, China hydraulic.
China hydraulic. চমৎকার এই চেয়ারটির প্রাইস
ভাই এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকার ডিসকাউন্ট মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, চমৎকার একটি চেয়ার। একদম আমরা সকলে জানি যে অফিস বা বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু এই চেয়ারগুলো ইউজ করা হয়, লং টাইম ব্যবহার করা যায়।
জি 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 ইউজ করা হয়, জি লং টাইম ইউজ করবে, ইউজ করতে পারবেন।
মাত্র সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি পাঁচশো টাকা সম্পূর্ণ ফ্রি।
এরপর
এরপরে দেখেন যারা কাঠের মধ্যে হেডরেস্ট চান এবং সামনে একটা সুন্দর ফর্ম থাকবে তাদের জন্য এই চেয়ারটি।
ও দেখেন ভিউয়ার্স, কাঠের মধ্যে, বাট এখানে দেখেন
জি জি এটা তেঁতুল বিচি কালার, দেখেন কতটা সুন্দর সলিড মেহগনি কাঠের উপরে একটা লেকার পলিশ করা।
লেকার পলিশ করা, একদম ইতালিয়ান লেকার,
জি জি হ্যাঁ লেকার পলিশ করা এবং এখানে দেখেন কতটা সুন্দর কার্ভ করা আছে। আপনারা দীর্ঘক্ষণ বসে থাকবেন ইনশাল্লাহ আপনারা মেরুদণ্ড আরাম পাবেন।
একদম পিঠের সাথে খুব সুন্দর হবে। জি, এই যে এখানে কিন্তু হেডরেস্টের জন্য ফোম দিয়ে দেওয়া হয়েছে, এখানেও দেখেন ফোম দিয়ে দেওয়া হয়েছে।
জি জি ফোম দিয়ে দেওয়া আছে।
এছাড়াও আপনি চাইলে আরো কাস্টমাইজ করতে পারবেন,
জি জি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চাইলে আপনাদের চাহিদা মতো আমরা কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
যেমন চাবেন তেমন পাবেন ইনশাআল্লাহ। সুন্দর একটা চেয়ার, এটার প্রাইসটা কত ভাইয়া?
জি ভাই এটার রেগুলার প্রাইস আছে সাত হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। চমৎকার। এরপর
এরপর আছে এই যে একটা যাদের হ্যাঁ ম্যাচ চেয়ারের মধ্যে সুন্দর হেডরেস্ট দেওয়া আছে।
এই যে দেখেন, এটাও কিন্তু একটা নান্দনিক চেয়ার। জি একদম, যারা গেম টেম খেলেন তাদের জন্য বেস্ট হবে।
জি যাদের জন্য বেস্ট।
জি একদম রিজনেবল প্রাইসে বেস্ট চয়েস, সুন্দর।
জি জি
এই যে দেখেন এখানে কিন্তু সলিড ফোম থাকবে, হেডরেস্ট থাকবে, জি ম্যাশ থাকবে, নিচে অবশ্যই অ্যাজ ইউজুয়াল এসএস এর পায়া থাকবে এবং চাইরা হাইড্রোলিক থাকবে।
জি এটা ম্যাচ থাকবে। জি আর চায়না হাইড্রোলিক থাকবে।
সুন্দর এই চেয়ারটার প্রাইস
ভাই এটা অফার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
পাঁচ হাজার পাঁচশো, অফার প্রাইস।
জি
বুঝতেই পারছেন বেশ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চমৎকার দারুণ একটা চেয়ার পেয়ে যাবেন শুধুমাত্র ওকে ফার্নিচারে।
জি ওকে ফার্নিচার।
এরপর ভাইয়া
এরপরে এটা হচ্ছে একই, জাস্ট ওটা হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে ফুল ব্ল্যাক।
এটা হচ্ছে ফুল ব্ল্যাক, যাদের কালার নিয়ে একটু কনসার্ন আছে।
জি, আমরা আপনারা চাইলে আমরা কালার কাস্টমাইজ করে দিতে পারবো। আপনারা আমাদের স্ক্রিনে যোগাযোগ করলে আপনাদের চাহিদা মতো আমরা কালার কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, অফার দিয়ে।
এটাও পাঁচ হাজার অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই চেয়ারটা দেখেন ভিউয়ার, সুন্দর একটা চেয়ার।
এই দেখেন, এটাও অনেকটা সুন্দর একটা চেয়ার। জি
আমরা একটু ফুল ভিউটা দেখাই। এই যে দেখেন সুন্দর নান্দনিক একটা চেয়ার মাশাআল্লাহ।
জি,
জি, কালারটা artificial leather, solid foam, জি তেঁতুল বিচি কালারের মধ্যে।
artificial leather solid foam থাকবে। এটা তেঁতুল বিচি কালার। আপনারা চাইলে ব্ল্যাক বা অন্য কালার যদি চান আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
জি চমৎকার। এই চেয়ারটার প্রাইস
ভাই এটার রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট আজকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা একদম হোম ডেলিভারি, কোনো রকম অ্যাডভান্স নেবো না এবং ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, একদম হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি হবে ভিউয়ার্স, বুঝতেই পারছেন। চমৎকার, দারুণ।
এরপর ভাই দেখেন, যারা ম্যাশ চেয়ার সাদার মধ্যে চান তাদের জন্য এই সুন্দর চেয়ারটি, অফ হোয়াইট।
অফ হোয়াইটের মধ্যে দেখেন ম্যাশ চেয়ার, দারুণ একদম।
জি একদম দেখেন এটার কোয়ালিটিটা দেখেন একদম সুন্দর।
দেখেন অ্যাডজাস্ট করার সিস্টেমটাও সুন্দর। জি
জি একদম এখানে সুন্দর এয়ার ফ্লো থাকবে, হাতায় একটা ফর্ম থাকবে, এখানে ঘামবে না, সলিড ফর্ম।
এয়ার ফ্লো থাকবে, ঘামবে না। সলিড ফোম, এই যে এখানেও দেখেন একটা সফট লেয়ার দেওয়া থাকবে ফোমের।
জি জি সফট লেয়ার থাকবে।
জি হাত ব্যথা হবে না।
জি
এবং এই যে ম্যাশটা দেখেন এখানে মোটা খুব, পিছনে কিন্তু সাপোর্ট দেওয়া আছে ভিউয়ার্স, দেখেন।
জি জি অনেক মজবুত এগুলো। জি একটা সাপোর্ট দেওয়া থাকবে এবং এই ম্যাশগুলো খুবই কোয়ালিটিফুল এবং অনেক উন্নত এই ম্যাশগুলো দেওয়া, এক ছিঁড়বে না, ফাটবে না, আপনারা এটা দীর্ঘদিন দুই চার বছর ইউজ করবে, কিচ্ছু হবে না।
জি ছিঁড়বে না, ফাটবে না। জি জি
আমরাও এছাড়া আমরা আপনাদের সিকিউরিটি পারপাস আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
জি দারুণ।
আর এছাড়া এটার পায়ে থাকবে সম্পূর্ণ এসএসএ। তারপর আমি একটু চুম্বক দিয়ে একটা হ্যাঁ পরীক্ষা করেও দেখাই।
এই যে দেখেন আমরা এটা কিন্তু এই যে দেখেন এটা এই যে চুম্বকটা লেগে যাচ্ছে, এই যে দেখেন এটা কিন্তু লাগবে না, কারণ এটা এসএস, পিওর এসএস।
দেখেন এই যে এই যে এই দেখেন পড়ে যাচ্ছে, লাগবে না, এটা একদম পিওর এসএস, জং ধরার কোনো রকম সম্ভাবনা নেই।
জি জি এই যে দেখেন, এই দেখেন আমরা দেখাচ্ছি, আপনারা আসবেন ভিউয়ার্স, আইসা কিন্তু একদম চেক করে নেবেন।
দেখেন আমরা প্রতিটা চেয়ারই দেখাই, দেখেন এই যে। জি আপনারা আসবেন, কোয়ালিটিটা যাচাই করবেন, এরপরে ভালো লাগলে দেন আপনারা এখান থেকে ওকে ফার্নিচার থেকে পারচেস করবেন।
জি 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 অবশ্যই। চমৎকার এই চেয়ারটির প্রাইসটা কত ছিল ভাইয়া?
ভাই এটার রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, একদম সাত হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার দারুণ কোয়ালিটিফুল একটি চেয়ার পেয়ে যাবেন ওকে ফার্নিচার থেকে।
জি জি ভাই এরপরে দেখেন যারা কাঠের মধ্যে একদম বড় চেয়ার খুঁজছেন তাদের জন্য এই চেয়ারটি।
এরপর ভাইয়া একদম দেখেন ভিউয়ার্স, একদম কাঠ কালারের মধ্যে চমৎকার একটি চেয়ার।
বা এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে ইতালিয়ান লিকার পলিশ করা
জি জি আচ্ছা সুন্দর, দেখেন
এবং হ্যাঁ এবং হাতায় দেখেন এখানে কতটা সুন্দর টন দেওয়া আছে, টন করা আছে, দেখেন কতটা সুন্দর দেখতে লাগতেছে।
কত সুন্দরভাবে টোন করা। জি এই যে দেখেন সুন্দরভাবে টোন করা, মানে কাজগুলো মাশাআল্লাহ খুব ফিনিশিং সুন্দর হয়েছে।
দেখেন জি জি
এবং পিছনে এগুলো কি ভাইয়া?
ভাই, পিছনে এটা হচ্ছে আপনার একটা ব্যাক সাপোর্টের জন্য এটা দেওয়া আছে, আপনারা চাইলে এটা খুলেও রাখতে পারবেন।
ব্যাক সাপোর্টের জন্য একটু সফট হবে। জি, ও এটা দেখেন ভিউয়ার্স, আপনি খুলেও রাখতে পারবেন।
দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ এটা খুলেও রাখতে পারবেন যে আমরা শুধু কাঠ ইউজ করব।
জি জি,
এটাও একটা হেডরেস্ট দেওয়া আছে, এটা আপনারা চাইলে এটা খুলেও ইউজ করতে পারবেন।
এটাও দেখেন সুন্দর আর কি, রিমুভেবল, সুন্দর চমৎকার।
জি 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 রিমুভেবল, এটা কাস্টমাইজেবল।
এটা হচ্ছে
এবং এই সুন্দর এই চেয়ারটিতে একটু বসে দেখাই ভাই, দেখেন
জি, এই যে দেখেন ভিউয়ার্স,
দেখেন
একদম ডাক্তারে কিন্তু অনেকে সাজেস্ট করে যে কাঠের চেয়ার ইউজ করার জন্য, ব্যাক পেনটা দূর হবে।
যে কাঠের চেয়ার ইউজ করেন কারণ এটা স্বাস্থ্যসম্মত।
জি
দেখেন কতটা রিল্যাক্সে দৌড় খাওয়া যাচ্ছে, দেখেন একদম রিল্যাক্সে দৌড় খেতে পারবেন।
একদম সুন্দর চমৎকার,
এবং এটার পায়াটা দেখেন কতটা সুন্দর, চিকন পায়া, চাকার কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি।
একদম দেখেন চকচকে ঝকঝকে চাকাগুলো দেখেন চমৎকার।
জি চমৎকার
এবং এটার ভাইয়া যে হাইড্রোলিকটা আছে এটা কি চায়না?
ভাই। এটা এটা হাইড্রোলিক থাকবে চায়না এবং মেকানিজম থাকবে দেখেন ডাবল গিয়ারের হাইড্রোলিক। জি এটা ডাবল গিয়ারের, দেখেন এক পাশে থাকবে আপনি আপ ডাউন, এক পাশে আপনি লক করতে পারবেন।
ডাবল গিয়ারের হাইড্রোলিক, জি লক করতে পারবে।
জি এটা খুবই কোয়ালিটিফুল এবং লং লাস্টিং
আচ্ছা জি সুন্দর। আপনার ভাই কাঠের উপর কয় বছর গ্যারান্টি থাকবে?
ভাই। কাঠে ঘুণে পোকা ধরার বিশ বছরের গ্যারান্টি থাকবে।
একদম বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। চমৎকার দারুণ নান্দনিক এই চেয়ারটির প্রাইসটা কত ভাইয়া?
রেগুলার প্রাইস আছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আজকে বিশেষ অফারে চেয়ার দেবো এক হাজার টাকা ডিসকাউন্টে, এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো টাকা।
এবং অগ্রিম একটি টাকাও নেব না, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
চমৎকার, সম্পূর্ণ ফ্রি। দারুণ ভিউয়ার্স, নান্দনিক একটা চেয়ার, বুঝতেই পারছেন একদম পিওর কাঠ।
একদম পিওর কাঠ।
এছাড়াও আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
জি করে নিতে পারবেন, জি করে নিতে পারবেন
জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এছাড়া দেখেন ভাইয়াদের কাছে কিন্তু এখানে রকিং চেয়ারও রয়েছে, এই যে দেখেন।
ভাই। আমাদের রকিং চেয়ারও অ্যাভেলেবল আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সব সবগুলো রকিং চেয়ারের ছবি আপনারা পাঠিয়ে দেব, আপনারা পছন্দসই কালার চুজ করে অর্ডার করতে পারবেন।
জি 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 জি, এই যে দেখেন রেড কালার আছে, ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাক এখানে আছে, ইয়েলো আছে, গ্রিন আছে, এছাড়াও অনেক কালার আছে।
জি ব্ল্যাক আছে, জি গ্রিন আছে, আরও অনেক কালার আছে, আরও অনেক কালার আছে, জি
ভাইয়াদেরকে নক দিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ভাইয়ারা ছবি এবং প্রাইসের ডিটেলসটাও বলে দিবে। জি ওকে ভাইয়া, তাহলে আপনাদের এখানে যারা অর্ডার দিতে চাচ্ছে কিভাবে অর্ডার দিবে?
বলে দেবো ইনশাল্লাহ। জি ভাই, অর্ডার দিতে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যোগাযোগ করবেন এবং ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো।
জি
এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে এরকম কোয়ালিটিফুল চেয়ার আপনাদের একদম গন্তব্যস্থলে একদম সুন্দর প্যাকিং করে আপনাদের গন্তব্যস্থলে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
একদম প্যাকিং করে পাঠিয়ে দেওয়া হবে। জি
আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কোয়ালিটি যাচাই করে চেক করে দেন ডেলিভারি ম্যানকে ফুল টাকা পে করার সুযোগ থাকছে।
মাশাআল্লাহ, একদম মানে সুন্দর একটা প্রসেস, মানে প্রতারণার কোনো সুযোগ নাই।
জি এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা একটি টাকাও অ্যাডভান্স নিচ্ছি না।
জি জি
আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, কোয়ালিটি যাচাই করবেন, দেখবেন যে হ্যাঁ ওকে ফার্নিচার কথার সাথে কাজে মিল আছে কিনা, এরপর আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন।
জি জি ওকে ভাই, আপনাদের ভাই ঠিকানা আরেকবার বলে দেন
ভাই ঠিকানা উত্তর আজমপুরে এসে যে কোনো অটোতে বললেই হবে হেলাল মার্কেট, হেলাল মার্কেট বললে ঠিক আমাদের শোরুমের সামনে এসে নামাই দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা একদম নান্দনিক চমৎকার চমৎকার অফিস সহ বাসায় ব্যবহার করার মতো অসংখ্য ধরনের চেয়ার নিতে চাচ্ছেন, চলে আসবেন ওকে ফার্নিচারে। একদম ভাইয়ারা কিন্তু ফ্রি ডেলিভারি দিচ্ছে এবং একদম ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে, মানে প্রতারণার কোনো সুযোগ এখানে, আপনার প্রোডাক্ট আপনি হাতে পাবেন, হাতে পেয়ে আপনি দেখে শুনে বুঝে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।